Hi everyone, welcome back to a new vlog, a day in my life. তো দেখতে দেখতে তো শীতকাল পড়েই গেল, আর শীতের সকালের এই রোদ্দুরটা যে আমার কি মিষ্টি লাগে কি বলবো। আর তারই সাথে দেখো মুখে কতগুলো পিম্পল হয়েছে। সকাল সকাল ছাদে এসেছিলাম আমার এই গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য। গাছ তেমন কিছু নেই এখন, আর ইচ্ছা আছে এই শীতে আবার কিছু গাছ লাগাবো। আর তোমরা বলো তো এটা কি গাছ? দুদিন আগে আমার গাছে একটা ড্রাগন ফল পেকেছিল, সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ইচ্ছা আছে সকালে খাওয়া দাওয়া করার পর ওটা কাটবো। আর দেখো কত মিষ্টি, যেরকম দেখতে মিষ্টি সেরকম খেতেও মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে আমি বসে পড়লাম আমার কাজে। অনেকগুলো অর্ডার জমেছিল, সেগুলোই কমপ্লিট করব। আর এই ব্যাগটা আমি বানাচ্ছিলাম আমার একটা বান্ধবীর জন্য, ওর আজকে জন্মদিন। কাল রাতে অর্ধেকটা কাজ করে রেখেছিলাম আর বাকিটুকু এখন কমপ্লিট করব। কাজ শেষ করতে করতে বেজে গেছিল প্রায় সাড়ে বারোটা একটা। এরপর স্নান করে নিলাম। স্নান করে আবারও কিছু কাজ আছে, কারণ কালকে আমার দুটো প্রোডাক্ট ডেলিভারি যাবে। তো ডেলিভারি দেওয়ার আগে তোমাদের জন্য ছবি ভিডিওগুলো তো করে রাখতে হবে, তাই না? লেগে পড়লাম ছবি ভিডিও করার কাজে। আর আজকে আমাকে হেল্প করবে কে জানো? আমার মাম্মাম। আর ভিডিও করতে করতে অনেকটা লেট হচ্ছিল বলে ওর মনটা একটু খারাপ হয়ে গেছে। এরপর বিকালে টিউশনই পড়ালাম, তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমার যে বান্ধবীটার বার্থডে ছিল তার বাড়িতে যাওয়ার জন্য। So that's it, see you in my next video, bye.